৫ বছরের এই রিলেশনের পর বিয়ে না করে পালিয়ে যাচ্ছিল প্রেমিক। ছেলে হুট করে যোগাযোগ বন্ধ করে দেয় আর মেয়ের কাছ থেকে পালিয়ে বেড়ায় সবসময়। মেয়েটা মানসিক কষ্ট সইতে না পেরে প্রতিদিনই তাদের চেনা জায়গায় ছেলেটাকে খুঁজতে থাকে। সোমবার ২৬শে আগস্ট দুপুরে এই নাটকীয় সিনেমার দৃশ্যটি ঘটে বঙ্গভবন এলাকায়। ছেলেটিকে দেখার সাথে সাথেই মেয়েটি চলন্ত রিক্সা থেকে ঝাঁপিয়ে পড়ে ছেলেটিকে ধরার জন্য। একবারে পুরোপুরি সিনেমার দৃশ্যের মতন রাস্তায় দৌড়িয়ে দৌড়িয়ে ছেলেটাকে ধরে। তাদের চেঁচামেচি শুনে রাস্তায় আশেপাশে মানুষ জড়ো হয়ে যাচ্ছিল। পাশে একটা পুলিশকেও দেখা যাচ্ছে। মেয়েটি বারবার চিৎকার করে বলছিল, ৫ বছরের রিলেশন তাদের, হুট করেই সে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তাদের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ছেলেটি পালিয়ে বেড়াচ্ছিল। এরই মধ্যে ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আসলে যেখানে এরকম ভাবে জোরজবস্তি ভাবে বিয়ে করতে হচ্ছে, সেখানে এরকম রিলেশন না টিকাই উচিত। কারণ বিভিন্ন সময় আমরা নানান ধরনের ডোমেস্টিক ভাইলেন্স আমরা দেখতে পারি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ওইসব বিয়েগুলো এরকম মতের অমিলেই যে হচ্ছে, যার জন্য একটা পর্যায়ে যে শান্তিতে আর থাকা হয় না। সেক্ষেত্রে যদি নিজেদের মতের মিল না থাকে, নিজেদের মধ্যে মিটমাট করে।